হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে একটি রেসিপি নিয়ে। আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। তো বন্ধুরা, আজকের রেসিপি হলো দুধ সেমাই রেসিপি। ছোট বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে এভাবে দুধ সেমাই রেসিপি রান্না করলে। তো দেখো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি সেমই একটা থালার মধ্যে, আর নিয়েছি কিশমিশ আর কাজু বাদাম, আর আমি নিয়েছি চিকন সময়টা। তো এখন আমি রান্না করে নেব। তো প্রথমেই আমি দুধটাকে জাল করে নিয়েছি, আর এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি ঘি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব কাজু বাদাম আর কিশমিশকে, দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে আমি কালার ধরা অবধি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কালার ধরে গেছে। এর মধ্যেই আমি এখন কাজু কিশমিশকে নামিয়ে রেখে দেব। তো ওই কড়াইয়ের মধ্যে আরেকটু ঘি দিয়ে এখন আমি দিয়ে দিব সেমইগুলোকে। কালার ধরা অবধি আমি সেমইগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি সেমইগুলোকে। আর এভাবে সেমই ভেজে রান্না করলে ভীষণ টেস্ট হয়, স্বাদে হয় অতুলনীয়। তো বন্ধুরা দেখো, আমি এভাবে কালার ধরা অবধি ভেজে নিলাম চার থেকে পাঁচ মিনিট ধরে। তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিব দুধকে। আমি আগে থেকে দুধকে ভালো মতো জাল করে রেখেছি, তাই এখন বেশি গরম করব না। এর মধ্যে দিয়ে দিব আমি দুটো তেজপাতা, একটুখানি ঘেটে নিচ্ছি। এর মধ্যে তোমরা চাইলে এলাচ দিয়ে দিতে পারো, আমি দিলাম না, হাতের কাছে ছিল না তাই। তারপরে দিয়ে দিলাম আমি সেমইগুলোকে, দিয়ে একটু ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো একটুখানি আমি ভালো মতো করে ঘেটে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি, দিয়ে ভালো মতো করে আমি ঘেটে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজেই বানিয়ে নেওয়া যায় semai recipe. তো এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশকে, দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব, আর বেশি জাল দেব না। এর মধ্যে এখন আমি একটু ঘি দিয়ে দুধ সেমইকে আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর জমাট বেঁধে যাবে। তো এখন আমি নামিয়ে নেব, পরিবেশন করব। তোমরা আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই দুধ সেমই রেসিপিটা ছোট বাচ্চা বড়রা সবাই পছন্দ করে। সকালবেলা সন্ধেবেলা তোমরা এটা টিফিন করে দিতে পারো। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই, বাই বন্ধুরা।